অনুপ্রেরণামূলক ছোট গল্প, সফলতার চাবিকাঠি। এক ছোট্ট গ্রামে এক গরিব ছেলে বাস করত। তার নাম ছিল রাজু। রাজু খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার পরিবার এতটাই গরিব ছিল যে ভালো খাবারও জুটত না। রাজুর স্বপ্ন ছিল বড় হয়ে একজন সফল ব্যবসায়ী হবে, কিন্তু সবাই তাকে বলতো, তোর মতো গরিব ছেলে কখনো বড় কিছু হতে পারবে না। একদিন রাজু এক বৃদ্ধ লোকের কাছে গেল, যিনি গ্রামের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। রাজু জিজ্ঞেস করল, আমি কিভাবে সফল হতে পারি? বৃদ্ধ হেসে বললেন, তোমার দুটি জিনিস দরকার, ধৈর্য আর কঠোর পরিশ্রম। সফলতা কোনো জাদুর কাঠির মতো নয়, এটা অর্জন করে নিতে হয়। এই কথাগুলো রাজুর মনে গেঁথে গেল। সে কঠোর পরিশ্রম করতে শুরু করলো। পড়াশোনার পাশাপাশি সে ছোটখাটো কাজ করত এবং অল্প অল্প করে টাকা জমাতো। কয়েক বছর পর রাজু নিজেই একটা ছোট ব্যবসা শুরু করলো। শুরুতে কষ্ট হয়েছিল, কিন্তু সে কখনো হাল ছাড়েনি। ধীরে ধীরে তার ব্যবসা বড় হলো এবং এক সময় সে গ্রামের সবচেয়ে সফল ব্যবসায়ী হয়ে উঠল। যারা একসময় বলেছিল তুই কিছু পারবি না, তারা এখন রাজুর সাফল্যের গল্প সবাইকে বলে বেড়ায়। এই গল্পটি থেকে যা আমরা শিখলাম, কঠোর পরিশ্রম, ধৈর্য এবং বিশ্বাস থাকলে যে কোনো অসাধ্যকেই সম্ভব করা যায়। আরও একটি ছোট্ট গল্প, বিশ্বাসের শক্তি। এক গ্রামে প্রবল খরা দেখা দিল। অনেক দিন ধরে বৃষ্টি হয়নি আর গ্রামের ফসল শুকিয়ে যেতে লাগলো। গ্রামবাসীরা দুশ্চিন্তায় পড়ে গেল, কারণ তাদের জীবিকা নির্ভর করত কৃষির উপরে। একদিন গ্রামের মানুষেরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিল যে সবাই মিলে এক জায়গায় গিয়ে প্রার্থনা করবে, যাতে আকাশ থেকে বৃষ্টি নেমে আসে। পরের দিন সকালে সবাই নির্দিষ্ট জায়গায় জড়ো হলো, কিন্তু সেখানে একটা ছোট্ট ছেলেকে দেখে সবাই অবাক হয়ে গেল। সে একমাত্র ব্যক্তি যে ছাতা নিয়ে এসেছিল। এক বৃদ্ধা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি ছাতা এনেছো কেন? ছেলেটি হাসল এবং বলল, আমরা তো বৃষ্টির জন্য প্রার্থনা করতে এসেছি। আমি বিশ্বাস করি আমাদের প্রার্থনা সফল হবে, তাই ছাতা এনেছি। ছেলেটির উত্তর শুনে সবাই অবাক হয়ে গেল। তারা বুঝতে পারল শুধু প্রার্থনা করলেই হবে না, বিশ্বাসও থাকতে হবে। সেই রাতেই প্রচণ্ড বৃষ্টি নামলো আর পুরো গ্রাম আনন্দে ভরে উঠল। এই গল্পটি থেকে আমরা যা শিখলাম, সত্যিকারের বিশ্বাস থাকলে জীবনেও অসম্ভব কিছু নেই। আরও একটি ছোট্ট গল্প, পরিশ্রমের ফল। এক গ্রামে রাসেল নামের এক যুবক বাস করত। সে ছিল খুব অলস।
কোনো কাজ করতে চাইতো না। সবসময় কল্পনায় ভাসত যে একদিন সে হঠাৎ করেই অনেক ধনী হয়ে যাবে। একদিন এক বৃদ্ধা তাকে বললেন, তুমি যদি প্রতিদিন একটি করে ইট রাখো, তাহলে একদিন একটি বিশাল প্রাসাদ তৈরি হবে। রাসেল প্রথমে বিশ্বাস করতে চাইল না, কিন্তু এক সময় সে ঠিক করলো চেষ্টা করে দেখবে। সে প্রতিদিন অল্প অল্প করে কাজ করতে শুরু করলো। প্রথমে সে ছোটখাটো কাজ করত, তারপর একটু বড় ব্যবসায় যুক্ত হলো। সে প্রতিদিন তার স্বপ্ন পূরণের জন্য কাজ করতে যেত। বছর দশেক পর সেই অলস ছেলেটি একদিন গ্রামের সবচেয়ে সফল ব্যক্তি হয়ে উঠল। সবাই অবাক হয়ে গেল। আর রাসেল তখন হাসতে হাসতে বলল, বৃদ্ধা লোকটি ঠিকই বলেছিলেন, প্রতিদিন একটি করে ইট রাখলে একদিন প্রাসাদ হবেই। এই গল্পটি থেকে আমরা যা শিক্ষা নিলাম, কোনো কিছুই একদিনে হয় না। ধৈর্য ধরে পরিশ্রম করলে একদিন সফলতা অবশ্যই আসবে। আরেকটি অনুপ্রেরণামূলক ছোট্ট গল্প, শেষ পর্যন্ত হার মানেনি রাজু। রাজু ছিল এক গরিব পরিবারের ছেলে। তার বাবা ছিলেন দিনমজুর, মা ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকে রাজুর স্বপ্ন ছিল একজন শিক্ষক হওয়া, কিন্তু দরিদ্রতা তাকে প্রতিনিয়ত থামিয়ে দিচ্ছিল। বিদ্যালয়ে পড়ার সময় অনেকেই তাকে উপহাস করত, তোর মতো গরিব ছেলে কি করে শিক্ষক হবে? রাজু এসব শুনেও দমে যাননি। দিনের বেলায় স্কুলে যেত, বিকেলে টিউশনি করাতো, আর রাতে বাবার সঙ্গে বাজারে গিয়ে কাজ করত। এসএসসি পরীক্ষার সময় অধিক সংকট এতটাই বেড়ে গিয়েছিল যে রাজুর বাবা বলেছিলেন, তুই এবার পরীক্ষা দিস না, পরে কোনো কাজ ধরে নিস। কিন্তু রাজু হাল ছাড়েনি। সে রাত জেগে পড়ালেখা করত, পাশাপাশি গৃহশিক্ষক হিসেবে কাজ করত। শেষ পর্যন্ত রাজু ভালো ফলাফল করল। এরপর সে কলেজে ভর্তি হলো। দিনমজুরি করে নিজের পড়ালেখার খরচ চালালো। বছর কয়েক পর অনেক কষ্টর পর সে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করলো এবং অবশেষে একদিন সত্যি সত্যি শিক্ষক হয়ে গেল। যে সমাজ একসময় তাকে বলেছিল তুই পারবি না, সেই সমাজ একদিন তাকে শ্রদ্ধার সঙ্গে স্যার বলে ডাকতে শুরু করলো। শিক্ষা, দরিদ্র বাধা বিপত্তি থাকবেই, কিন্তু সত্যিকারের চেষ্টা ও অধ্যবসায় থাকলে কেউ সাফল্য আটকাতে পারবে না। আরও একটি ছোট্ট গল্প, একটি ছোট্ট ভালো কাজ। এক ছোট্ট ছেলে রিফাত রাস্তার পাশে বসেছিল। তার হাতের মধ্যে ছিল কিছু টাকা, যা সে জমিয়ে রেখেছিল নিজের জন্য একটি খেলনা কেনার জন্য। ঠিক তখন সে দেখতে পেল এক বৃদ্ধা মহিলা রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, চোখে পানি। রিফাত কাছে গিয়ে জানতে চাইল, নানি, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধা বললেন, বাবা, আমি অনেক দূর থেকে হেঁটে এসেছি, খুব ক্ষুধার্ত, কিন্তু আমার কাছে খাবার কেনার মতো কোনো টাকা নেই। রিফাত তার হাতের খেলনা কেনার জন্য রাখা টাকা বৃদ্ধাকে দিয়ে বলল, নানি, আপনি খাবার কিনে খান, খেলনা তো পরেও কিনা যাবে, কিন্তু ক্ষুধার কষ্ট এখনই কমাতে হবে। বৃদ্ধা কৃতজ্ঞতার দৃষ্টিতে তার দিকে তাকালেন আর কেঁদে ফেললেন। আশেপাশের লোকেরা এই ঘটনা দেখে মুগ্ধ হলো এবং একজন রিফাতকে একটি নতুন খেলনা কিনে দিল। শিক্ষা: ছোট ছোট ভালো কাজও অনেক বড় আনন্দ নিয়ে দিতে পারে। দয়ালু হওয়া মানে সব হারানো নয়, বরং নিজের জীবনে ভালোবাসা ও আশীর্বাদ যোগ করা। একটি ছোট্ট বিশ্বাস। একটি ছোট্ট শহরে অভি নামের এক ছেলে থাকত। তার স্বপ্ন ছিল একজন চিত্রশিল্পী হওয়া, কিন্তু তার পরিবার চাইতো যে সে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হোক। স্কুলে তার শিক্ষক একদিন বললেন, অভি, তোমার আঁকা ছবিগুলো সত্যি অসাধারণ। যদি তুমি সত্যি বিশ্বাস করো, তাহলে একদিন তোমার আঁকা বিশ্বজুড়ে প্রশংসিত হবে। কিন্তু সমাজের কথা ভেবে অভি তার স্বপ্নকে দূরে সরিয়ে রেখেছিল। সে বিজ্ঞান নিয়ে পড়াশোনা শুরু করলো, কিন্তু মনে আনন্দ ছিল না। একদিন একটি চিত্র প্রতিযোগিতায় বিজ্ঞাপক দেখে অভি আবার রং তুলি হাতে নিল। সে রাত দিন পরিশ্রম করে একটি চমৎকার ছবি আঁকলো এবং প্রতিযোগিতায় জমা দিল। কিছুদিন পর জানতে পারল তার আঁকা ছবি প্রথম স্থান অর্জন করেছে। এই জয় তাকে আত্মবিশ্বাসী করে তুলল। সে পরিবারের সঙ্গে কথা বলল, চিত্রকলাকে তার জীবন গন্তব্য হিসেবে বেছে নিল। কষ্ট করলেও সে থামেনি। ধীরে ধীরে তার ছবিগুলো জনপ্রিয় হতে শুরু করলো, প্রদর্শনীতে স্থান পেল এবং একদিন তার নাম সত্যিই বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ল। শিক্ষা: নিজের স্বপ্নকে অবহেলা করা উচিত নয়। যদি তুমি সত্যিই বিশ্বাস করো এবং পরিশ্রম করো, তাহলে একদিন তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবেই। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।